তুমি কি জানো, এই বিশাল মহাবিশ্বের মাত্র ৫% অংশই আমরা বুঝতে পারি? অবশিষ্ট ৯৫% অংশ সম্পূর্ণ রহস্যে ভরা। বিজ্ঞানীরা প্রতিদিন নতুন কিছু আবিষ্কার করছেন, কিন্তু কিছু কিছু রহস্য আজও তাদের হতবাক করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশের সেই পাঁচটি অমীমাংসিত রহস্য, যেগুলোর উত্তর আজও অজানা। শেষ পর্যন্ত দেখো, কারণ ৫ নম্বর রহস্যটা তোমার চিন্তাভাবনা পুরো বদলে দিতে পারে। ৫. Dark matter, মহাবিশ্বের অদৃশ্য কঙ্কাল। আমরা জানি গ্যালাক্সিগুলো ঘুরছে অবিশ্বাস্য গতিতে, কিন্তু বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন এই ঘূর্ণনকে ব্যাখ্যা করার মতো পর্যাপ্ত দৃশ্যমান পদার্থ নেই। এমন কিছু আছে যা দেখা যায় না, কিন্তু তার প্রভাবে গ্যালাক্সি গঠন ও ঘূর্ণন বজায় থাকে। এটিই dark matter. এটি আলো বিকিরণ করে না, শোষণও করে না, একেবারে অদৃশ্য। বিজ্ঞানীরা অনুমান করছেন এটি হয়তো এখনও অজানা কণিকা দিয়ে তৈরি, কিন্তু এখন পর্যন্ত কোনো ল্যাবরেটরি বা টেলিস্কোপ এটিকে সরাসরি শনাক্ত করতে পারেনি। ডার্ক এনার্জি, মহাবিশ্বের রহস্যময় প্রসারণ শক্তি। বিংশ শতাব্দীর শেষ দিকে বিজ্ঞানীরা দেখলেন মহাবিশ্ব শুধু প্রসারিত হচ্ছে না, বরং দ্রুত গতিতে বিস্তৃত হচ্ছে। এর মানে কোনো অদৃশ্য শক্তি গ্যালাক্সিগুলোকে একে অপরের থেকে ঠেলে দূরে সরিয়ে দিচ্ছে। এই অজানা শক্তিকেই বলা হয় ডার্ক এনার্জি। আজও কেউ জানে না এর প্রকৃতি। এটি কি কোনো নতুন শক্তিক্ষেত্র, নাকি কোয়ান্টাম ভ্যাকুয়ামের বৈশিষ্ট্য? মহাবিশ্বের প্রায় ৭০% জুড়ে থাকা এই এনার্জি ভবিষ্যতে মহাবিশ্বের ভাগ্য নির্ধারণ করতে পারে। ফাস্ট রেডিও বার্স্ট, মহাকাশের রহস্যময় সংকেত। ২০০৭ সালে প্রথম ধরা পড়ে এক অদ্ভুত সিগন্যাল, মাত্র কয়েক মিলিসেকেন্ড স্থায়ী, কিন্তু শক্তিতে সূর্যের দিনের পর দিনের বিকিরণকে হার মানায়। এই ঘটনাকে বলা হয় ফাস্ট রেডিও বার্স্ট বা FRB. বিজ্ঞানীরা ভেবেছিলেন হয়তো এটি কোনো মৃত নক্ষত্রের বিস্ফোরণ, কিন্তু সমস্যা হল এগুলোর উৎস অনির্দিষ্ট। কিছু FRB একবারই ঘটে, আবার কিছু বারবার ফিরে আসে। অনেকে তো বলেই ফেলেছেন এগুলো হয়তো কোনো অজানা সভ্যতার বার্তা। যদিও এখনও তার কোনো প্রমাণ মেলেনি, রহস্যটা আজও অমীমাংসিত। ৪. ব্ল্যাক হোলের ভেতর, সময় ও বাস্তবতার শেষ প্রান্তে। ব্ল্যাক হোল একটি জায়গা যেখানে পদার্থ, আলো, এমনকি সময়ও আটকা পড়ে যায়। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বলছে ব্ল্যাক হোলের কেন্দ্রে রয়েছে সিঙ্গুলারিটি, এক বিন্দুতে অসীম ঘনত্ব। কিন্তু সেখানে কি ঘটে কেউ জানে না। সময় কি থেমে যায়? পদার্থ কি ধ্বংস হয়, নাকি অন্য কোনো মহাবিশ্বে প্রবেশ করে?
কিছু তত্ত্ব বলে black hole হতে পারে ওয়ার্মহোলের প্রবেশদ্বার, যা আমাদের অন্য মহাবিশ্বে নিয়ে যেতে পারে। তবে সবই এখনও কেবল তত্ত্ব, কোনো প্রমাণ নয়। ডার্ক গ্যালাক্সি, তারা ছাড়া অন্ধকার গ্যালাক্সি। সাম্প্রতিককালে বিজ্ঞানীরা কিছু গ্যালাক্সি আবিষ্কার করেছেন যেগুলোর প্রায় কোনো তারা নেই, কেবলমাত্র গ্যাস ও ডার্ক ম্যাটারের অস্তিত্ব রয়েছে। তাদের বলা হয় ডার্ক গ্যালাক্সি। প্রশ্ন হল, তারা কিভাবে গঠিত হল যখন তারার আলোই নেই সেখানে? এই গ্যালাক্সিগুলো হয়তো আমাদের মহাবিশ্ব বোঝার মূল চাবিকাঠি, কিন্তু এখনও এগুলো বিজ্ঞানীদের কাছে এক মহারহস্য। মহাকাশ যতটা সুন্দর, তার চেয়ে অনেক বেশি রহস্যময়। প্রতিটি রহস্য আমাদের মনে করিয়ে দেয় আমরা এখনও মহাবিশ্বের শুরুতেই আছি। সম্ভবত উত্তরগুলো লুকিয়ে আছে তারার ওপারে, অপেক্ষায় আমরা যেন সেগুলো খুঁজে পাই। যদি এমন অজানা মহাজাগতিক গল্প ভালো লাগে, তাহলে ভিডিওতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমার মতে মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য কোনটা। ধন্যবাদ।